আমি খুব দ্রুত যাব, সামনের সপ্তাহে আমি চলে যেতে চাচ্ছি। আমার আর মানে আসলে দেরি করবার একটু ইচ্ছা নাই। সত্যি কথা বলতে কি মনে হচ্ছে দেশের মানুষের কাছে কত তাড়াতাড়ি আমি পৌঁছে যেতে পারি।
শেখ হাসিনা আবার হঠাৎ করে এসে বললো যে আমি আবার চলে আসছি তোমাদেরকে সবাইকে হত্যা করার জন্য। তো এটা হতেই পারে, হতেই পারে।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আবারও ধানমন্ডিতে ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতা কর্মীদের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল।
এদিকে আন্তর্জাতিক খেলা শুরু, অবশেষে বিদায়ের ঘন্টা বেজে গেল ডক্টর মোহাম্মদ ইউনূসের। সেনাপ্রধানের মাস্টার প্ল্যান সফল, কপাল খুঁড়তে পারে শেখ হাসিনার।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস
পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ তিনি পদত্যাগপত্র জমা দেন।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আবারও ধানমন্ডিতে ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতা কর্মীদের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল। শেখ হাসিনাকে মিথ্যা হত্যার আসামি বানিয়ে তাকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করলে জনগণ তা প্রত্যাখ্যান করবে। শেখ হাসিনা দেশের জন্য ভালো ছিল বলছে এবার সাধারণ মানুষ। তাই যত সময় যাচ্ছে দিন দিন আওয়ামী লীগ নেতা কর্মীদের মিছিলের সংখ্যা ততই বৃদ্ধি পাচ্ছে, যেটা ধানমন্ডিতে একের পর এক মিছিল করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। এখন মানুষ বুঝতে শিখেছে শেখ হাসিনার হাতেই দেশ নিরাপদ ছিল, তাই এবার হারে হারে উপলব্ধি করতে পারছে সাধারণ মানুষ।
তিনি বিভিন্ন সময় অডিও বার্তার মাধ্যমে বলেছেন বাংলাদেশে ফিরবেন এবং যত দ্রুত সম্ভব তিনি দেশে ফিরবেন।
এমনকি তিনি এটাও বলেছেন, বিচার ব্যবস্থার মুখোমুখি হবেন তিনি। তিনি দেশে ফেরার জন্য ভারত সরকারের সঙ্গে একাধিকবার কথা বলেছেন বলে সূত্রের খবর। এমনকি গোপালগঞ্জের ঘটনায় তিনি আবেগতাড়িত হয়ে পড়েছিলেন। তিনি নাকি অজিত ডোভালের সঙ্গে কথা বলে জানিয়েছিলেন দেশে ফিরতে চান তিনি। কিন্তু যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার নিরাপত্তা সুনিশ্চিত না হচ্ছে, ততক্ষণ ভারত শেখ হাসিনাকে দেশে ফেরাতে পারবে না, এমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তাহলে দেশে ফেরার কথা কেন বলা হচ্ছে? কেন বলা হচ্ছে সেপ্টেম্বরের মধ্যেই দেশে ফিরতে পারেন শেখ হাসিনা? এর পিছনে রয়েছে অনেকগুলি কারণ। এমনকি এটাও বলা হচ্ছে, তবে কি মিলে গেল সমীকরণ? হাসিনাকে ফেরাতে একসুরে কি চীন, রাশিয়া, ভারত? আসলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কিংবা আন্তর্জাতিক কোনো ইস্যু তা পরিচালিত হয় পরাশক্তির দ্বারা, বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারত। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের আধিপত্য বিস্তারের চেষ্টা এবং আন্তর্জাতিক জোটবন্দি, এবং বলা হচ্ছে এই জোটবন্দি বিষয়টি তুঙ্গে উঠেছে সংসদীয় নির্বাচনকে ঘিরে। বাংলাদেশের সংসদীয় নির্বাচনকে ঘিরে এটা একেবারে তুঙ্গে উঠেছে। কিছুদিন আগেও নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন মোহাম্মদ ইউনূস, কিন্তু হঠাৎ তিনি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে বলে জানালেন। এমনকি নির্বাচন কমিশনকে চিঠি পর্যন্ত দিলেন। হঠাৎ এমন সিদ্ধান্ত বদল কেন? জানা যাচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ বাংলাদেশের ওপর। ডোনাল্ড ট্রাম্প বুঝে গিয়েছেন মোহাম্মদ ইউনূসকে দিয়ে কোনো কাজ হবে না তার, ফলে ইউনূস এত সহজে পালাতেও পারবেন না। তাই মনে করা হচ্ছে নির্বাচনের ব্যবস্থা করিয়ে দিয়ে নতুন সরকার গঠন করে তারপর বিদায় নেবেন মোহাম্মদ ইউনূস। এদিকে আমেরিকা চাইছে নতুন করে নির্বাচন করিয়ে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে, অন্যদিকে চীন চায় না বাংলাদেশে নির্বাচন হোক। একই মনোভাব এনসিপি এবং জামাতের। তাদের বক্তব্য, দেশের যা পরিস্থিতি তাতে নির্বাচন করা সম্ভব নয়। ফলে সব মিলিয়ে কোন দিকে যেতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ? এদিকে শুরু হচ্ছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিট। সেখানে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমনকি মনে করা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমেরিকার সাইড লাইনে যে আলোচনা হবে সেটা বলাই বাহুল্য। মূল আলোচনা হতে পারে কোনোভাবেই আমেরিকাকে বাংলাদেশে পা রাখতে দেওয়া যাবে না। এটা বাস্তবায়ন করতে গেলে বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখতে হবে, আর বিএনপিকে দূরে রাখতে গেলে তার প্রবল প্রতিপক্ষকে বাংলাদেশে নিয়ে আসতে হবে। কিন্তু মোটেই মেনে নেবে না বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলি, এমনকি মানবেন না সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও।
আমার আর মানে আসলে দেরি করবার একটু ইচ্ছা নাই। সত্যি কথা বলতে কি মনে হচ্ছে দেশের মানুষের কাছে কত তাড়াতাড়ি আমি পৌঁছে যেতে পারি। তো দেখুন, আমি দেশে ফিরে যেতে পারবো, এটাই তো আমার জন্য সব থেকে বড় পাওয়া। এবং এর জন্য আমি আমার দেশের জনগণকে জনগণের প্রতি কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের দেশে এবং প্রবাসী যারা বাঙালি তাদের প্রতি, এবং বিশেষ করে মিডিয়া।
উনি অ্যাকশন না নিয়ে উনি প্রতিবাদ জানাতে গেছেন, এটা তো নটাঙ্কি, এটা নাটক। সে আসছে এখানে নটাঙ্কি করতে, তাহলে মানুষ হচ্ছে তাকে ভুয়া বলবে না কি বলবে? সে তো আসলে ভুয়া, সে তো জানে না হচ্ছে তাকে কি করতে হবে।
অবশ্যই ভুয়া, ভুয়া,
শেখ হাসিনার শেখ হাসিনা আত্মীয় নিয়ে ঠিক আছে, আপনি সেনাবাহিনী চালাইতে চাইবেন আর আপনি আশা করবেন যে আপনাকে ফুলের মালা দিবে। দেখেন আসিফ নজরুল এখন উপদেষ্টা না? আসিফ নজরুল উপদেষ্টা কিনা? ওনার কাজ কি প্রতিবাদ জানানো নাকি বিচার করা, অ্যাকশন নেওয়া, কোনটা? নিশ্চয় অ্যাকশন নেওয়া। সো উনি অ্যাকশন না নিয়ে উনি প্রতিবাদ জানাতে গেছেন, এটা তো নটাঙ্কি, এটা নাটক। এই নাটক তো আমরা দেখতে চাই না। আমি এটা তীব্র নিন্দা জানাই। আপনি এখানে কেন আসেন? আপনি হচ্ছে আপনার উপদেষ্টা পরিষদ কিনে বসেন, বসে হচ্ছে কিভাবে অ্যাকশন নেবেন সেটা নেন, সংস্কারের জন্য হচ্ছে যা করা লাগে সেটা করেন। তা না আপনি এখানে আসছেন কি সিনেমা দেখাইতে? কিসের সিনেমা এটা? একটা মানুষ মারা যেতেছে, একটু আগে রুল ভাইয়ের উপর উপরে যাই দেখি ভাই আইসিইউতে একটা লোককে মারতে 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 এইখানের যে হাড্ডি সে ভাইয়া ফেলাইছে, ভাইয়া ফেলাইছে। লোকটা যদি সেন্সলেস হয়ে যেত তার একটা কথা, কিন্তু তার সেন্স আছে, সে কষ্ট পাচ্ছে, কাতরাইতেছে, তার কাতরাই দেখা যাইতেছে, দেখার মতো না, ভয়ঙ্কর অবস্থা। সে আসছে এখানে নটাঙ্কি করতে, তাহলে মানুষ হচ্ছে তাকে ভুয়া বলবে না কি বলবে? সে তো আসলে ভুয়া, সে তো জানে না হচ্ছে তাকে কি করতে হবে।
অবশ্যই ভুয়া, ভুয়া, প্রশাসন বাণিজ্য ছাড়া আর কোনো সংস্কার আসিফ নজরুল করে রেখে যেতে পারে না।
এই সরকারি ভুয়া। তো তাদেরকে বলবো অতি দ্রুত চব্বিশ ঘন্টা যেন আপনাদের না লাগে, তার আগে কোন এক যারা যারা এটা নির্দেশ দিয়েছে এবং যারা যারা এই অকারেন্সটা ঘটাইছে তাদের প্রত্যেককে বিচার আওতায় আনতে হবে, প্রত্যেককে বিচার আওতায় আনতে হবে। এবং কোনোভাবে এই আওয়ামী স্বৈরাচার পুলিশ, স্বৈরাচার আর্মি যেন মাথা চাড়া উঠতে না পারে, সেই জন্য সেই জন্য যোগ্য যোগ্য পুলিশ বা যোগ্য নেতৃত্বকে সামনে আগায় নিয়ে আসেন এবং হচ্ছে আপনি একসঙ্গে যান। জুলাই অভ্যুত্থানের শক্তিদের মুখোমুখি হবেন না, হাসিনা টিকতে পারে না, আপনার আর কোন কি? গণ অভ্যুত্থানের পর আমার প্রথম এবং প্রধান কাজ ছিল শহীদের স্পিরিটটাকে ধরে রাখা, শহীদের চেতনাটাকে ধরে রাখা এবং পড়াশোনাটা করা। আমি পড়াশোনা করেছি, আমি আমার কাজটা করেছি, তারা কি তাদের কাজটা করেছে? আমি আমার আমি কথা দিয়ে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স আছে আমার ডিপার্টমেন্টে, যে আমি ক্লাস করেছি রেগুলার, আমি লাইব্রেরিতে গিয়েছি, পড়াশোনা করেছি, দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য একজন দক্ষ যুবশক্তি অর্জনের প্রস্তুতি নিয়েছি। তারা কি করেছে? তারা কি তাদের দায়িত্ব পালন করেছে? আপনারা সেই প্রশ্নটা করেন।
নূর ভাইয়ের উপর হামলা, এই নিয়ে আসলে সর্বশেষ আপনাদের কি থাকবে, মতামত কি থাকবে বা কি করণীয়?
যতক্ষণ পর্যন্ত না বিচার হচ্ছে, ঠিক আছে, আমরা প্রত্যেকে দল মত নির্বিশেষে আমরা প্রত্যেককে বলবো জুলাইয়ের যত শক্তি আছে আমরা সবাই রাজপথে আসেন, আমরা একসাথে লড়াই করার জন্য প্রস্তুত।
লাস্ট প্রশ্ন, পুলিশ প্রশ্নবিদ্ধ, এখানে আজকে দেখলাম যে সেনাবাহিনীও নাকি প্রশ্নবিদ্ধ, অনেকের মন্তব্য, আপনি কি বলবেন?
শেখ হাসিনার শেখ হাসিনা আত্মীয় নিয়ে ঠিক আছে, আপনি সেনাবাহিনী চালাইতে চাইবেন আর আপনি আশা করবেন যে আপনাকে ফুলের মালা দিবে, এটা কি হয়?
কখনো হইতে পারে না।
তাড়াতাড়ি করে স্বৈরাচারদের দোষরদেরকে এখান থেকে সরা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।